যে কি আসে, যে কি আসে তোকে বেশি যে ভালো। বাপরে। আকাশে সূর্য ওঠে, পাখিরা জাগে, দরজায় কারো নাড়ে। Like done, thank you. ভোরের আলো।
যা ওই মর্টিন জ্বালালে হয়ে যাবে।
হ্যাঁ, আমি তো আজকে ফ্যান চালাইনি তো দুপুরে, এমনি শুয়েছিলাম। মর্টিন জ্বালিয়ে দাও একটা বড় দেখে। ফ্যানের দরকারই তো হবে না। এই ফ্রিজটা চালিয়ে দাও, মাংসটা রেখে দিতে হবে। মাংস থেকে গেল, কালকে একটা ছোটোখাটো মাছ নিয়ে চলে আসবা। আর কালকে সাইজের ইলিশ মাছ যদি পাও আনবা, তাহলে খেয়ে নেবো। ওই দিয়ে আর কাঁচা কলা আছে, ভাজা করে নেবো, হবে না? কচু খেলে কচু আনবা, আর যদি ইয়ে খাও, এ আনবা। বাবুর জন্য ভাতে একটু ডাল সেদ্ধ দিয়ে দিব, ব্যাস। ঘি এনে রাখবা, ঘি থাকলে ওর কোনো প্রবলেম হয় না খাওয়া। হ্যালো। ঘি থাকলেও ঘি দিয়ে খেয়ে নেয়। মিষ্টিটা খেয়ে নি। দুটো মিষ্টি ছিল?
আচ্ছা।
ও, রানী বললো খাবো, তাহলে খাইনি, ভুলে গেছে। কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? হাই। কাঁচা পেঁয়াজ খাবা নাকি? আচ্ছা বৌদি, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? দুধ নেবা একটু?
ও শুতে চলে গেল নাকি?
Hello, hi.
হুম, শুতে চলে গেল।
হুম হুম। এই ভাত টাতগুলো ফ্রিজে ভরে দিতে হবে। আমি ভালো নেই কেন? শাড়ি পরো, শাড়ি নেই। এটা পড়া দেখে সবাই বাজে কমেন্ট করবে, করুক গা, তাই না?
হুম,
গার মারা গা। ভালো জিনিসটা পাস না দাদা। তোমার দীপজয় ঘোষ, হ্যালো। কান্নাকাটি কেন? হাই।
সবার কমন পড়বা না।
হুম, ভালো কিছু লোকে ঠকায় না।
আর সব মাল কথাই খায় না।
ও একলা খেতে পারে? জলটা এতে ঢেলে এদিকে রেখে দাও। কেমন আছেন বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি গো বৌদি, নমস্কার। তুমি কি নমস্কার? I love you সোনা বৌদি আমার। বলো কেমন আছেন বৌদি? ভালো আছি বৌদি, ভালো আছি। আমি তোমার চ্যানেলের নতুন বন্ধু। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দিদি ভালো আছেন? একদম।
কোন দিকে দেবো এটা?
ওইদিকে রেখে দাও। আর তরকারিগুলো সব ফ্রিজে ভরে দাও, ভাতটাও ভরে দাও। বৌদি তুমি শাড়ি পরো, অনেক সুন্দর লাগবে গো। পরবো কালকে।
পিসটা মুছতে হবে।
বলো।
বাঁদর নিয়ে এসে কি করবো নাকি? বাঁদর এখানে আছে।
নিচে শুবো কেন? উপরে শুবো। এ মুছতে হবে তাহলে যদি নিচে শোও।
নিচে শোবা না উপরে শোবা?
লিয়া লিয়া সব ঘর মোছাটা। কি পরেছো? নাইটি পরেছো। এটা আমাদের পাড়ার ন্যাংটা মাগি, ইনি দেখাচ্ছেন, দেখে মারো মারো, বেশি করে মারো, বেশি।
বলবো কমন পড়বা না।
শাড়ি কিনলে ভালো হবে। আমি শাড়ি পরি না, শাড়ি পরতে পারি না। কি খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যালো,
গামছা আনতে হবে নাকি?
এখানে একটা আছে আর একটা পেরানো।
এমনি তো নিচে শুই পরে শুই বুঝা ঠিক।
হাই, হ্যালো, পারো না দুটো সেট করো। আমার বাড়ি মুর্শিদাবাদ। হাই।
ও, কথা আসছে না, ও, আমি তো খেয়ালই করিনি, মিউট করা ছিল। হাই, ধন্যবাদ গো বলে দেওয়ার জন্য। Hi, hello. এই মৌ, বলো। বৌদি, দাদা, দাদা ঘুমাচ্ছে। দাদাকে দেখে কি হবে? ভালো বৌদি, ভালো লাগছে। আচ্ছা, ঠিক আছে। এখন আমাকে কেউ বলেইনি। খাটে রাগ করছো কেন? রাগ করবো কেন? চাদর সরাবো কেন? ঠান্ডা লাগছে। বৌদি, কেমন আছো? বৌদি, ভালো আছি, তুমি কেমন আছো বলো? উঠে বসো, আর পাচ্ছি না, ক্লান্ত শরীর। আমি তো কখনো বাজে কথা বলি না। অনেকক্ষণ থেকে লাইভটা খুঁজে পাচ্ছি না আমি, কেন বলো তো দিদিভাই? আমি তো সবে লাইভে এলাম, তাহলে কি করে খুঁজে পাবে? গরম লাগছে তো গো, একটুখানি চালাতে হতো ফ্যানটা। শাড়ি পরে কালকে আসবো, একটু গরম লাগছে। আমি কি এখানে আসতে পারি বৌদি বলো? হ্যাঁ হ্যাঁ সচিন, চলে এসো।
তাহলে ছোট চালাবো।
আজকে কি পরেছো? শাড়ি পরে, এই নাইটি পরেছি। আজ বউকে নিয়ে একসাথে দেখছি, ওরকম পরেছে। তাই কি পরেছো? নাইটি যা পরি আমি। চিনতে পারলে দিদি? হ্যাঁ বৌদি, আজকে কিন্তু আমি লালগোলা গেছিলাম। তাই লালগোলা কোথায় এসেছিলাম?
শার্ট পরেছো না? শার্ট কেন হবে, এটা তো নাইটি। কোথায় বাড়ি বৌদি? মুর্শিদাবাদ। লালগোলায় যাইনি, পণ্ডিতপুর গেছিলাম। ও, তাহলে তো আমাদের এটা দিয়ে গেছিলাম। লালগোলা হয়ে গেছিল না ওই দিক থেকে? বাজে কমেন্ট করে না, করে না, তার লেগে বলছি চাদরটা সরাও, তাই না? তোমার ঠোঁটটা খুব সুন্দর। লাইভটা কেটে আসে, সে চুলকানি হয়ে গেছে।